দিয়ে লিখতে শিখেছেন, আর নিজের ধৈর্য ও পরিশ্রম দিয়ে শিখেছেন ভিডিও ধারণ ও এডিট করার মতো কঠিন সব কাজ। অভাবে জর্জরিত এক কৃষক পরিবারের সন্তান মিরাজ। পিএসসি পরীক্ষার সময় তার ফর্ম ফিল আপের টাকা দেওয়ার মতো সামর্থ্য ছিল না। ফলে তাকে নিয়ে একটি মানবিক প্রতিবেদন তৈরি করেছিলেন পাবনার এক সাংবাদিক। সে প্রতিবেদনের মধ্য দিয়ে তিনি নজরে পড়েছিলেন তৌহিদ আফ্রিদের বাবা এবং মাই টিভির পরিচালক নাসিরউদ্দিন সাথীর, যার উসিলাতে বদলে গেছে মিরাজের কষ্টের জীবন। পিএসসির পর থেকে তৌহিদ আফ্রিদের বাবার সহায়তায় পড়াশোনা চালিয়ে যেতে থাকেন মিরাজ। ক্লাস 9-এ ওঠার পর শুরু করেন ইউটিউব ও ফেসবুক চালানো। এরপর নিজেই একটা মোবাইল কেনার আবদার করে বসেন। তখন তার মা ছাগল বিক্রি করে মাত্র ৩,৮০০ টাকায় তাকে একটা মোবাইল কিনে দেন। এই মোবাইল দিয়েই তিনি নাম লেখান কন্টেন্ট ক্রিয়েশনে। ভিডিওতে তুলে ধরেন দৈনন্দিন নানা জিনিসপত্র, কিন্তু তাতে খুব একটা ভিউজ হয় না। তখন তৌহিদ আফ্রিদের বাবা মিরাজ।